যারা কাজ খুঁজে পাচ্ছেন না, কোথাও কোনো চাকরি পাচ্ছেন না, বেকার ঘুরে বেড়াচ্ছেন, তারা আমার মতো করে পায়ে হেঁটে হেঁটে কফি বিক্রি করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। ব্যবসাটি খুবই ভালো, তেমন কোনো কষ্ট লাগে না, একেবারে আপনারা কষ্ট ছাড়া বললেই চলে, খাটনির কাজ নয়। আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন, আরও অন্য অন্য হেভি ভারী কাজ করেন, সেটাতে অনেক কষ্ট হয়, কিন্তু আমার এই ব্যবসায় অতটা কষ্ট হয় না, তেমন ওজন নয়। এটা কফি ম্যাটেরিয়াল সহ 3 লিটার পানি সহ প্রায় 5 কেজি ওজন হয়। তারপরে এটা যখন আপনি ব্যবসা বিক্রি করতে নামবেন তখন সর্বোচ্চ 2-2.5 ঘন্টা 3 ঘন্টার ভিতরে আপনার প্লাস খালি হয়ে যাবে। খালি হয়ে গেলে আপনার তেমন ওজন, আপনি বিক্রি করতে থাকবেন আর ওজন কমতে থাকবে। হ্যাঁ, আপনার কাছে তেমন কষ্টর কাজ মনে হবে না। এটা একেবারে স্বাধীন ব্যবসা, আপনি যখনই নামবেন তখনই বিক্রি করবেন। কফি বিক্রি করার উত্তম সময় হচ্ছে সকাল 10টার পর থেকে আপনার দুপুর 1টা পর্যন্ত, আবার বিকাল 3টা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আবার মাগরিবের নামাজের পর থেকে রাতের 10টা পর্যন্ত কফিটা বিক্রি করবেন। আমি কোথায় বিক্রি করি? মাছ বাজারে কফি বিক্রি করি, তারপরে এই যে বিভিন্ন মুদি দোকানে কফি বিক্রি করি। আর যারা মাছ বাজারে কফি বিক্রি করবেন তারা মাছ বাজার সবসময় বিজি থাকে, ব্যস্ত জায়গা, অনেক হট্টগোল, এর ভিতরে যে অবশ্যই 20 টাকা 30 টাকার নিচে কফি বিক্রি করবেন না। সবসময় কফি বেচবেন 20 টাকা করে, 30 টাকা করে। আর বিভিন্ন মুদি আইটেমের দোকানে আছে, এখানেও বিক্রি করবেন তা তাদের মতামতের ভিত্তিতে।